ছয়ই ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আজকের দিনে কোন কোন নক্ষত্রের বন্ধুদের কোন কোন ক্ষেত্রে ভালো হবে সে সম্পর্কে আলোচনা করব। আজকের দিনে বিশেষ এপিসোড করেছি আপনাদের জন্য, রাশিফলের ভিডিওটা অবশ্যই দেখবেন। চলুন আলোচনায় যাওয়া যায়। অশ্বিনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে চিকিৎসা, যানবাহন ক্রয় এবং নতুন কাজ শুরু করার ক্ষেত্রে ভালো। ভরণীর ক্ষেত্রে জমি জায়গা ক্রয় এবং হবে, তবে বিলম্ব হবে, মাঝারি শুভ। কীর্তিকা নক্ষত্রের ক্ষেত্রে সরকারি কাজ, নেতৃত্ব দেওয়া এবং স্বর্ণ ক্রয়ের ক্ষেত্রে ভালো। রোহিণী নক্ষত্রের ক্ষেত্রে সৌন্দর্যায়ন, কৃষিভিত্তিক কাজ, গহনা এবং বিয়ের ক্ষেত্রে ভালো। মৃগশিরার ক্ষেত্রে অনুসন্ধান, ভ্রমণ, শিক্ষা এবং ব্যবসা শুরু করতে পারেন, ভালো। আদ্রার ক্ষেত্রে অত্যন্ত অত্যন্ত অশুভ, প্রতারণা, চুক দুর্ঘটনা, চুক্তিভঙ্গ এবং ভ্রমণের মধ্যে পড়তে পারেন। পুনর্বসুর ক্ষেত্রে আজকে ধর্ম, শিক্ষা, বিদেশ যাত্রা, দানের ক্ষেত্রে ভালো। পুষ্যা নক্ষত্রের ক্ষেত্রে জমি জায়গা এবং স্থায়ী সম্পত্তির ক্ষেত্রে এগিয়ে যেতে পারেন, ভালো। অশ্লেষা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে গোপন কাজে ভালো হলেও সমস্যার মধ্যে দিয়ে যেতে হবে। মঘা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে পিতৃকর্ম এবং সরকারি অনুদানের ক্ষেত্রে ভালো। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে বিনোদন, প্রেম, শপিং এবং বিবাহের ক্ষেত্রে ভালো। উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সরকারি চাকরি, পদোন্নতি এবং চুক্তির ক্ষেত্রে ভালো। হস্তা নক্ষত্রের ক্ষেত্রে হস্তশিল্প এবং ডিজাইনিং ব্যবসার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। চিত্রা নক্ষত্রের বন্ধু ডিজাইনিং এবং ডিজাইনের ক্ষেত্রে ভালো হলো, সমস্যা সংকুলতার মধ্যে যাবেন। সাথী নক্ষত্রের বন্ধুদের ব্যবসা, ভ্রমণের ক্ষেত্রে ভালো হলো, সতর্কতার ভীষণ দরকার। বিশাখা নক্ষত্রের বন্ধুদের উচ্চ আশা থাকবে, কিন্তু কিন্তু প্রবলেমের মধ্যে যেতে হতে পারে, সেটা ফুলফিল নাও হতে পারে। অনুরাধা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে বন্ধুত্ব প্রাপ্তি এবং পার্টনারশিপের ক্ষেত্রে ভালো। জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে প্রতিযোগিতামূলক ক্ষেত্র তৈরি হতে যাচ্ছে, অত্যন্ত অশুভ এবং শত্রুতা বাড়বে, একটু খেয়াল রাখতে হবে। মূলা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে গবেষণায় ভালো হলো, বিবাদ বিপদ বিত্তবোধকের মধ্যে দিয়ে যেতে হতে পারে। পূর্বাষাঢ়া নক্ষত্রের বন্ধু আজকে জল সংক্রান্ত কাজকর্ম, ভ্রমণ, শিল্প সংক্রান্ত ক্ষেত্রে ভালো। উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধু অভিজিৎ মুহূর্ত আছে, অভিজিৎ যোগ থাকছে, সেক্ষেত্রে সফল নিশ্চিতভাবেই থাকবে আপনাদের যে কোনো কাজে হাত দিলে। শোভনা নক্ষত্রের বন্ধু শোভন সংক্রান্ত কাজ, শিক্ষা এবং ভ্রমণের ক্ষেত্রে ভালো। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধুদের মাঝারি হবে সঙ্গীত, নাটক, চিত্রকলার ক্ষেত্রে, কিন্তু বিলম্বে সাফল্য পাবেন। শতভিষা নক্ষত্রের বন্ধু চিকিৎসা, গবেষণা, এনজিওর ক্ষেত্রে ভালো। পূর্ব বর্ধমান নক্ষত্রের বন্ধু আধ্যাত্মিক কাজে ভালো, কিন্তু কিছু বিড়ম্বনার মধ্যে পড়বেন। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধু আজকের দিনে জমি এবং নির্মাণ শিল্পের ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল পাবেন। রেবতী নক্ষত্রের বন্ধু দান, ধ্যান, ভ্রমণ এবং কোনো শিল্পের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন, সমাপ্তি করতে পারবেন খুব দ্রুত পরিমাণে কাজে কাজ করে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আজকের দিনে রাশিফলের ভিডিও অবশ্যই দেখবেন।